বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাসের আলোচ্য বিষয় লিমিটেশন অ্যাক্ট 1908 এর দরখাস্তর ক্ষেত্রে তামাদি মেয়াদ গণনা। যখন কোনো আপিল বা কোনো বিশেষ কোনো দরখাস্ত দায়ের করা হয়, সেই ক্ষেত্রে দরখাস্ত দায়েরের ক্ষেত্রে তামাদি মেয়াদ গণনা কিভাবে হয় সে সম্পর্কে আজকে আমরা জানব। তো আসলে দরখাস্তের ক্ষেত্রে তামাদি মেয়াদ বা লিমিটেশন পিরিয়ড যেটাকে বলা হয় থাকে, সাধারণত সেই ব্যক্তির বিরুদ্ধে গণনা করা হয় যার বিরুদ্ধে দরখাস্তটি দায়ের করা হয়েছে। এই গণনা করা হয় তামাদি আইন 1908 বা লিমিটেশন অ্যাক্ট 1908 এর বিধান অনুযায়ী। এখন তামাদি মেয়াদ গণনার মূল দিকগুলো কি সেগুলো বিবেচনায় নেওয়া হয়। সেই মূল দিকগুলো হলো, যেমন কারণ উদ্ভূত হওয়ার তারিখ থেকে গণনা শুরু হয়, অর্থাৎ যে কারণে কোনো দরখাস্ত আপিল দায়ের করার কারণ উদ্ভব হয় ঠিক তখন থেকেই তামাদির মেয়াদ গণনা শুরু হয়। যখন দাবিটি উদ্ভূত হয় বা দরখাস্ত দাখিলের কারণ সৃষ্টি হয়। মূলত দায়িত্বশীল ব্যক্তির করণীয় কি? এখন তামাদি মেয়াদ সাধারণত সেই ব্যক্তির বিরুদ্ধে গণনা করা হয় যার বিরুদ্ধে আইনি প্রতিকার চাওয়া হচ্ছে বা চাওয়া হয়। মেয়াদ অতিক্রান্ত হলে ফলাফলটা কি হবে? আসলে নির্ধারিত মেয়াদের মধ্যে দরখাস্ত না করলে তা তামাদি বলে গণ্য হয় এবং সেই ক্ষেত্রে মামলা বা দরখাস্ত অগ্রাহ্য করা হতে পারে। আসলে এই হলো মূল বিষয়, খুব সহজ বিষয়। এই বিষয়গুলো মাথায় সেট দিতে হবে। আর যদি কোনো বিশেষ পরিস্থিতি থাকে, যেমন ফৌজদারির ক্ষেত্রে বা সরকার পক্ষের মামলা থাকে, সেই ক্ষেত্রে তামাদি গণনার নিয়ম কিছু পরিবর্তন হতে পারে। এই জন্য নির্দিষ্ট আইনি পরামর্শ নেওয়া উত্তম।
তো আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তামাদি আইনের ক্ষেত্রে কোনো দরখাস্ত দায়েরের তামাদি মেয়াদ গণনা কিভাবে করা হয় বা কার বিরুদ্ধে করা হয় সে সম্পর্কে বিষয়টা অবগত হলেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।